ঢাকা ঢাকা মনে হয় এই জায়গায় ঢাকা ঢাকা আছে না?
হাই হাই।
ওই যে ঢাকা ঢাকা আছে না একটা সুন্দর।
তো এরা চলে গেছে। এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আসলে একটা কথা না বললে নয়। হাই, ভালো আছো ভাইয়ারা? হ্যাঁ, চিনি না।
চিনি না।
তো আর এক ভাইকে দেখছি। হাই ভাইয়া, ভালো আছো? হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আমাদের ফলোয়ার্স। হাই আঙ্কেলস, ভালো আছেন? ভাইরা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো বহরের পর পর গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন একটা ধর্মীয় অনুষ্ঠানে আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, লোকেশনটা। আজকে খুব তিন বন্ধু মিলে খুব মজা করলাম। আমরা আছি এখন একটি আড়পাড়া একটা 96-এ। তো আন্টি, ভাইরা ভালো আছেন? সবাই আমার পেজে যুক্ত হয়ে যাবে, বেশি বেশি করে ফলো, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার পেজে এবং সে যুক্ত আছেন, তো সবাইকে অন্তর স্থান থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা ইতিমধ্যে যুক্ত হচ্ছেন এবং অনেকেই দেখতে পাচ্ছি আনহাইড করে চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ক্যামেরাটা একটু অন স্কোপে দেখাই। তো আছি আমরা, হাই হাই দাও, আমার মামা আছে, আমি আছি।
ঢাকা ঢাকা যাচ্ছে বলতে
আমরা যাচ্ছি এখন, সামনে ইন্ডিয়ার বর্ডার আছে, এই পাশেই গিয়েই ভারত এবং বাংলাদেশ সীমান্ত।
রে
অনেকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাছে খেজুর আছে, হ্যাঁ, অসংখ্য খেজুর। আসলে আমাদের যশোরের একটা ঐতিহ্য।
ও নাইস।
হিন্দি গান ধরো তিনজনে মিলে।